হ্যালো আপা, ও আপা আপনে কোমনে? আরে আপা আপনে কামটা করছেন কি? আসুক এরকম কিছু না কইয়ে কোনো আনে কিছু না জানাই আপনি হুরুত করিয়া মোদি কাকুর দ্বারে রওনা দিয়েছেন। আর মোরা এই দেশে বই হরবান কি? কত দূর আপনি? তা আপনি মোগো কিছু কই যাইবেন না? হয় আমি পাপন, আপনার ছেলেও না, আমি পাপন কাকু। হয় আপা, আপনি আমি ইন্ডিয়ায় আর মোরা হারবো কি কান নাই? কি বলে যেমন চাই হেই হরো। এমা তারি আমের প্রোটেকশন 4 দিন আকাম আকাম যা করছি করছি। এমন নাই দুর্নীতি একসার পলককে ধরা খাইছে এয়ারপোর্টে, বুঝছেন? হায় হায়, ওই যে কথায় কথায় নেট বন্ধ দিয়ে দেয় ফলকিয়া, এই ফলকিয়া এয়ারপোর্টে ধরা খাইছে। এইবার ডিবির ওই হারুন নিয়ে 2 ইঞ্চি হারুন, ডিবির হারুনও ধরা খাইছে, তাই মুই কমে যাবো। পোলা ফাইনে কয়দিন খালি পাপন কাকু কইয়ে চেতাইতে কইতে পাপন কাকু লারে সারডা। এখন দি পোলা ফানে ফাইলে আর চেতাইবে না, পোলা ফানে ফাইলে ডাইরেক্ট ভাঙ্গে দেবে। হায় হায়, রুবেল যেরম ভাঙ্গে দিতে না স্টাম্প, হাইরুম ভাঙ্গে দেবে। পোলা ফানে দিয়ে আমার ছবি পোস্ট করিয়ে কয়, আরে 5 ফুট উচ্চতার একটা স্টাম্প বাড়িয়ে দেবো পিছন দিয়া। আরে মাতারি, আপনি ঠিকই আপনার পেট পিঠে বাসাই চলিয়ে গেলেন সালামাইন্দা ইন্ডিয়া, আর আমাকে হালাই থুই গেলেন রাজাকারের মধ্যে। আর এই দেশের রাজাকাররা থুইবে আমাকে? মাতারি, আপনি তো আসলে মানু ভালো না, আপনার তো আসলে ভালো বুঝলাম, আপনার বাহাও তো ভালো মানু আনলে, তা আপনি এরমের কুলাঙ্গার হয়েছেন কায়? তা আপনি যাওয়ার আগে আমাকে কই যাইবেন না? না বুঝলাম, হ্যাঁ, এটা বুঝছি যে আপনি আপনার পিঠ বাঁচাইছেন, পাইলে আপনার কোন আনতে ছাড়তে না, কিন্তু হে বললে যাওয়ার আগে আমাকে একটু কইবেন না? এদিকে ফদে ফদে ধরা খাইতে আছে, পিঠেই তো হয় না, কিচ্ছু তো হয় না, সব ভাঙ্গে চুরিয়া লাইতেছে, এক সের বাড়ি ঘর আটকাইয়া পুরিয়া লাই। হয় ফলকে যাওয়া দরসালে, এটা ছদ্মবেশ দরসালে, বোরকা শামিমের কোনো খবরই নাই, বোরকা শামিম যে কুমে আছে, এই তো করতে না। হয়। হ্যাঁ, আমি জানি আপনার কাদের কাকু, কাউয়া কাদের কুমে আছে, হ্যাঁ, আমি কম কাম নেই। আমার হোক আমি বীর সেই কুল পাই না, আপনি আছেন কাউয়া কাদের চিন্তা লইয়া মিয়া। আপনার কাদের হেজ মনে হয় ভেতরেই গেছে, এটার বীর সেই।